হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রিভিয়াস ইয়ারের ইউজি ফার্স্ট ইয়ারের কম্পালসারি পেপার বাংলা অর্থাৎ AEBG এগারো নম্বর পেপারের ফাইনাল এক্সামের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু NSOU এর ওয়েবসাইটে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এখনও পাবলিশ করেনি, তাই তোমাদের পড়াশুনো শুরু করার সুবিধার্থে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, প্রশ্নপত্র দেখানোর পূর্বে আমি AEBG এগারো অর্থাৎ কম্পালসারি পেপার বাংলা সাবজেক্টের প্রশ্নপত্রের প্যাটার্নটা আগে তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা আগে প্যাটার্নটি মন দিয়ে দেখে নাও, তারপর আমি প্রশ্নপত্র দেখাচ্ছি। বন্ধুরা, তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে এবং কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে অনলাইনে এমসিকিউ মোডে। আর যে পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে তার প্যাটার্নটি থাকবে, দেখো বন্ধুরা, টেক্সচুয়াল কোশ্চেন, অর্থাৎ তোমাদের যে টেক্সট বই আছে সেই টেক্সট বই থেকে তোমাদের প্রশ্ন থাকবে পনেরো নম্বর। তার মধ্যে দু মার্কের দশটি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে পাঁচটি, দুই গুণ পাঁচ দশ নম্বর। এক মার্কের পাঁচটি এমসিকিউ প্রশ্ন থাকবে এবং এখানে তোমরা কোনো অপশান পাবে না, সেই পাঁচটি তোমাদেরকে লিখতে হবে। এক গুণ পাঁচ পাঁচ, অর্থাৎ এই হলো টোটাল পনেরো নম্বর। এটা হচ্ছে টেক্সচুয়াল কোশ্চেন। এবার আসি আনসিন প্যাসেজ। বাইরে থেকে একটা গদ্য বা পদ্য তুলে দেবে, তার মধ্যে থেকে কিছু প্রশ্ন দেবে এবং সেই প্রশ্নগুলোর টোটাল মার্কস থাকবে পনেরো। দেখো বন্ধুরা, দুই মার্কের দুটি প্রশ্ন থাকবে আনসিন প্যাসেজে, তার মধ্যে সেই দুইটি লিখতে হবে, নম্বর থাকবে দুই গুণ দুই চার। এক মার্কের পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটিই লিখতে হবে, নম্বর থাকবে এক গুণ পাঁচ সমান পাঁচ। দুই মার্কের তিনটি প্রশ্ন থাকবে, সেই তিনটিই লিখতে হবে, নম্বর থাকবে দুই গুণ তিন সমান ছয়। এই হলো টোটাল পনেরো নম্বর। তাহলে সিন প্যাসেজ অর্থাৎ তোমাদের টেক্সচুয়াল থাকছে পনেরো নম্বর এবং আনসিন থেকে থাকছে পনেরো নম্বর, এই হলো টোটাল তিরিশ নম্বর। এবার দেখো বন্ধুরা, তোমাদের রাইটিং স্কিল বা শর্ট এসে মানে ছোট প্রবন্ধ মতো লিখতে হবে, তার মধ্যে তোমাদের দশ মার্কের তিনটি প্রশ্ন থাকবে আর এই তিনটি প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে যে কোনো একটি, নম্বর থাকবে দশ গুণ এক সমান দশ নম্বর। নেক্সট, গ্রামার বা ব্যাকরণ, দুই মার্কের পাঁচটি প্রশ্ন থাকবে, সেই পাঁচটি তোমাদের লিখতে হবে, নম্বর থাকবে দুই গুণ পাঁচ সমান দশ নম্বর। এবার আমি AEBG এগারো নম্বর পেপারের প্রশ্নপত্রটা তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, AEBG - eleven পেপারের প্রশ্নগুলো আমি এবার তোমাদের দেখাচ্ছি। ফুল মার্কস পঞ্চাশ, টোটাল পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, যেটা আমি আগেও বলেছি। টাইম টু আওয়ার্স, সময় দু ঘন্টা। এবার দেখো বিভাগ ক, একের দাগের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল প্রশ্ন থাকবে দশটা, অনধিক পঞ্চাশ শব্দের মধ্যে তোমাদের উত্তরগুলো লিখতে হবে। নম্বর থাকবে দুই গুণ পাঁচ, দশ নম্বর। দেখো বন্ধুরা, টোটাল দশটা প্রশ্নই আছে, এগুলো সবই টেক্সুয়াল প্রশ্ন। নেক্সট দেখো দুইয়ের দাগের ঠিক বিকল্পটি নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। টোটাল পাঁচটা থাকবে, পাঁচটাই উত্তর করতে হবে। এক গুণ পাঁচ, পাঁচ নম্বর। দেখো বন্ধুরা, পাঁচটাই প্রশ্ন আছে। এবার দেখো বিভাগ খ, অর্থাৎ এবার আনসিন প্রসেস থাকবে। এই আনসিনে তোমাদের কবিতাও দিতে পারে, আবার পদ্যও দিতে পারে বা গদ্যও দিতে পারে। তো বন্ধুরা, এখানে একটা পদ্য বা কবিতা এখানে দিয়েছে, এর মধ্যে থেকে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে লিখতে হবে। দেখো বন্ধুরা, প্রথমে এই প্যাসেজটা পড়ে নিতে হবে, তারপরেই কোশ্চেনগুলো আছে। এই আনসিন থেকেও তোমাদের পনেরো নম্বর থাকবে। দেখো কয়ের দাগে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের মান হচ্ছে দুই, ক্ষয়ের দাগের যে প্রশ্ন আছে তার মানও দুই, গয়ের দাগের শব্দার্থ লেখো, এর মান দেখো এক গুণ পাঁচ, পাঁচ নম্বর। বাক্য রচনা করো, এ দেখো দুই গুণ তিন, ছ নম্বর। এই হলো টোটাল পনেরো নম্বর। এটা হচ্ছে আনসিন থেকে পনেরো নম্বর থাকবে। তাহলে সিন বা তোমাদের টেক্সুয়াল থেকে পনেরো নম্বর থাকছে, আনসিন থেকে পনেরো নম্বর থাকছে। এবার আসি বিভাগ গতে। বিভাগ গ দেখো বন্ধুরা, চারের দাগ, নিম্নলিখিত যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করতে হবে। দশ গুণ এক, দশ নম্বর। এখানে যে কোনো একটা লিখতে হবে আর তার নম্বর থাকবে দশ। দেখো তিনটে অপশান তোমরা পাবে, তার মধ্যে একটা লিখতে হবে। নেক্সট আসি বিভাগ ঘ। এখানে সবই হচ্ছে তোমাদের ব্যাকরণগত প্রশ্ন থাকবে আর নম্বর থাকছে দুই গুণ পাঁচ, দশ নম্বর। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। দেখো বন্ধুরা, এখানে এই প্রশ্নগুলো দেওয়া আছে, এর মধ্যে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। বন্ধুরা, তোমরা যারা প্রশ্নপত্রের পিডিএফ নিতে চাও, তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরের সাবজেক্ট লিখে মেসেজ করলে প্রশ্নপত্রগুলির পিডিএফ পাঠিয়ে দেবো। এবং বিভিন্ন ধরনের আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করলেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ নয়, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। ইউজি স্টুডেন্টদের জন্য সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই বন্ধুরা, তোমরা যারা নোটস নেওয়ার জন্য শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করতে চাও তারা শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও বন্ধুরা, তোমাদের প্রয়োজনীয় আরও কোনো সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র যদি দরকার হয় তবে তোমরা কমেন্ট বক্সে নিজেদের সাবজেক্টের কোড লিখে কমেন্ট করে দাও। আর আমাদের এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করো, যাতে এই ধরনের সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। নমস্কার।